কুমারীদের নিয়ে বিপাকে সৌদি সরকার। কুমারী মেয়েদের নিয়ে বিপাকে পড়েছে সৌদি সরকার। দেশটিতে দিন দিন বেড়েই চলেছে কুমারী মেয়ের সংখ্যা। স্ত্রীর মোহরানার টাকা জোগাড় করতে না পারায় সৌদি যুবকেরা মেয়েদের বিয়ে করতে পারছে না। বাধ্য হয়ে বিদেশি নাগরিক বিয়ে করছে তারা। আর এদিকে কুমারী মেয়ের সংখ্যা বেড়েই চলেছে দেশটিতে। বিয়ের স্বাদ পূরণে সৌদি যুবকেরা বিদেশি মেয়েদের চুক্তিতে বিয়ে করছেন, কিন্তু এসব চুক্তির বিয়ে 30%ই টিকছে না। এতে দেশটিতে ক্রমাগত বাড়ছে একক নারীর সংখ্যা, যা নিয়ে রীতিমতো দুশ্চিন্তায় পড়েছে সৌদি সরকার। সম্প্রতি বিবাহ ও পারিবারিক কল্যাণ বিষয়ক একটি সংস্থা সৌদি আরবের বুরাইদাতে মহিলা ও পুরুষ হোস্টেলের মধ্যে একটি গবেষণায় এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। সংস্থাটি এক কর্মকর্তা গণমাধ্যমকে জানায়, পরিকল্পনা মন্ত্রণালয়ের 2010 সালের তথ্য অনুযায়ী দেশে অবিবাহিত নারীর সংখ্যা 15,29,418 জন। চুক্তি বিয়েতে আবদ্ধ 60,000 পরিবারের মধ্যে এই পরিসংখ্যান পরিচালনা করা হয়। সেখানে প্রায় 18,000 বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটেছে। এই হিসাবে বিবাহ বিচ্ছেদের হার দাঁড়ায় 30%। এর কারণ হিসেবে ওই কর্মকর্তা বলেন, সৌদি আরবের অধিক সংখ্যক অবিবাহিত নারী থাকা সত্ত্বেও ছেলেরা বিদেশি নারীদের বিয়ে করছে, কারণ তারা সরকারের নির্ধারিত মোটা অঙ্কের মোহরানা দিতে পারছে না। তিনি আরও জানান, সৌদি আরবে বর্তমানে কুমারী সমস্যা মারাত্মক আকার ধারণ করেছে। সৌদি শেখরা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে নানা চেষ্টা করছে। উত্তরণে কেউ কেউ একাধিক নারী বিয়ে করার পরামর্শও দিচ্ছেন, আবার কেউ মোহরানার জন্য ঋণ ব্যবস্থা চালু করার পরামর্শ দিচ্ছেন।